আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে হয়তোবা এত সময় বুঝতে পারছেন আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা শহরে কিংবা গ্রামে বাড়ি করার উদ্দেশ্যে অথবা জমি কিনে রাখবেন, পরবর্তীতে কিছু একটা করবেন, এই উদ্দেশ্যে একটু জমি কিনতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। আমি এই ভিডিওটিতে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো আমার বাস্তব অভিজ্ঞতা এবং আশপাশের পরিবেশ থেকে নেওয়া। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের মূল্যবান সময়টুকু বিনষ্ট হবে না, আমি এতটুকু আপনাদের উপর বিশ্বাস রাখতে পারি। তো বন্ধুরা, চলুন আমরা মূল পর্বে চলে যাই। শহরে কিংবা গ্রামে আপনি যেখানে জমি কিনুন না কেন, জমিটি অবশ্যই রাস্তার পাশে এবং ক্যানেল অথবা সরকারি কোনো জমির পাশে কিনবেন। অর্থাৎ আপনার যাতায়াতের জন্য একটা পথ আছে, এমন একটা জমি নির্বাচন করবেন। রাস্তার পাশে অথবা ক্যানেল বা নালের পাশে জমিটা যদি উঁচু হয় তাহলে ভালো, আর যদি উঁচু না হয় তাহলে আপনাকে ভরাট করে নিতে হবে। ভরাট যদি করা না থাকে অবশ্য সে জমির দামটা আশপাশের জমির চেয়ে একটু কম হবে। আর যদি কোনো রাস্তা বা ক্যানেলের পাশে জমি না হয়ে থাকে, একটু ভিতরে হয়ে থাকে, তাহলে সেই জমির দামটা রাস্তা কিংবা ক্যানেলের পাশের জমির চেয়ে কম হবে। এটা আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনাদের কাছে মজার হতে পারে যে আসলে কথাগুলো তো আমরা সচরাচর জানি, এগুলো তো সবাই জানে, কিন্তু না, আপনি ভুল করবেন।
জমি ক্রয় করার সময় আপনার মাথায় এত কিছু থাকবে না, কিন্তু আপনি যদি আমার কথাগুলো মনে রাখেন তাহলে আপনার উপকার হবে। তো জমি নির্বাচন করা হয়ে গেল। জমি নির্বাচন করার পরে আপনি আশপাশে খোঁজ নিয়ে দেখবেন জমিটা আসলে কার, ভোগ দখলে কে আছে। আপনি যদি কোনো দালালের কাছ থেকে জমিটা ক্রয় করেন তাহলে দালাল আপনাকে অনেক কথা বলবে, ওর কথার মার পেছে আপনি বুঝতেও পারবেন না কি হচ্ছে। অর্থাৎ দালালকে এত পাত্তাও দেওয়া যাবে না, আবার আপনাকেও তলে তলে খোঁজ নিতে আপনাকেও তলে তলে খোঁজ নিতে হবে যে জমিটা আসলে কার, কে কাকে দিছে, এই বিষয়গুলো। দালালের কাছ থেকে জমি ক্রয় করলে এবং ক্রেতার কাছ থেকে কোনো জমি ক্রয় করলে আপনাকে অবশ্যই জমির কাগজপত্র দেখে বুঝে নিতে হবে। এজন্য আপনি যদি কাগজপত্র কম বুঝে থাকেন তাহলে কোনো পরিচিত মুহুরি অথবা অপরিচিত হলেও সমস্যা নেই, আপনি গিয়ে তার কাছ থেকে বুঝে নেবেন। তাকে চা নাস্তা পানির কিছু টাকা দিয়ে দিলে ইনশাল্লাহ আপনাকে বোঝাই বলে দেবে। এই জমি ক্রয় করার সময় আপনার অনেক আত্মীয় স্বজন, দালাল অনেক কথা বলবে যে জমিটা অনেক সুন্দর, দ্রুত নিয়ে নাও। অনেকেই বলতেছে যে জমিটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, হ্যাঁ তুমি বায়নামা দিয়ে দাও। কিন্তু না, আপনি আগেই বায়নামা দিবেন না, বায়নামাটা কিন্তু না আপনি আগেই বায়নামার টাকাটা দিবেন না। আপনি দেখে শুনে বুঝে সরাসরি জমির উপরে যাবেন, তারপরে আপনি একটা ডিসিশন নেবেন যে জমিটা নেওয়া যায় কি না। তার কারণ আপনি সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে তো আর ঝামেলা কিনবেন না, তাই না? তো জমি নির্বাচন হওয়ার পরে আপনি কাগজপত্র দেখবেন। কাগজপত্র ঠিক হওয়ার পরে আপনি একটা বায়নামা করে নেবেন, কিছু টাকা পয়সা দিয়ে বায়নামা করে নেবেন এবং দালাল কিংবা ক্রেতার কাছ থেকে সময় চেয়ে নেবেন যে আমার টাকাটা আটকে আছে কিংবা এই মুহূর্তে আমার কাছে টাকাটা নেই, আমি আপনাকে বায়নামা করে রাখলাম, টাকাটা ম্যানেজ হলেই রেজিস্ট্রি করবো ইনশাল্লাহ। তো বায়নামা করার সাথে সাথে আপনি ওখানে একটা সাইনবোর্ড টানাই দিবেন। সাইনবোর্ড টানাই দিলে কি হবে, জমির প্রকৃত মালিককে, জমি নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, কোনো মামলা কম জমি নিয়ে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, এই বিষয়গুলো চোখের উপর ভেসে উঠবে আপনার। যদি কোনো সমস্যা এসে যায় তখন আপনি দালাল অথবা ক্রেতার কাছ থেকে প্রকৃত জমির যে মালিক তার সাথে বিষয়টা সমাধান করবেন। যদি মনে হয় যে না জমি নেওয়া যায় তাহলে নেবেন, আর যদি মনে করেন না জমির মধ্যে ভেজাল আছে, এই জমি আপনার কেনার দরকার নেই। তার কারণ ওই জমিটুকু শুধু আপনাকে প্রেশানি দেবে না, আপনাকে ঘুম হারাম করে দেবে, আপনার রাতের ঘুম হারাম করে দিবে, যেমনটা হয়েছিল আমার সাথে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি দালাল কিংবা ক্রেতা আপনার জমিটা দেখাইতে পারে ক্যানেলের পাশে কিংবা রাস্তার সাথে, কিন্তু কাগজ কলমে নাও থাকতে পারে। আপনাকে সেটা দেখে নিতে হবে যে জমিটা দেখাচ্ছে রাস্তা বা ক্যানেলের পাশে, কিন্তু জমিটা ভিতরে। আপনি বাস্তবে গিয়ে দেখলেন জমিটা ভিতরে, তাহলে ভিতরের জমির এক দাম আর রাস্তা বা ক্যানেলের পাশের জমির আর এক দাম। তো আপনি ভিতরের জমি দেখলেন বাস্তবে আর দালাল বলতেছে আপনার ক্যানেলের সাথে, তাহলে তো কথা এক হলো না, তাই না? এখানে অনেক টাকার হেরফের হবে, আপনি সেদিকেও খেয়াল রাখবেন। আচ্ছা, ধরে নিলাম আপনি সাইনবোর্ড টানাই দিয়েছেন, কোনো সমস্যা হয়নি। এর পরবর্তী ধাপ পরবর্তী ধাপ সবকিছু ঠিক দেখলেন, সবকিছু বুঝলেন, তারপরে জমি রেজিস্ট্রি করলেন। জমি রেজিস্ট্রি করার সময় অবশ্যই তার কাছ থেকে সমস্ত কাগজপত্র আপনি বুঝে নেবেন, এসএ থেকে বিএস পর্চা পর্যন্ত, খাজনার দাখিলা, ওখানে কার নাম আছে, এগুলো দেখে নেবেন। বিষয়টা এমনও হতে পারে যে দেখা গেল আপনি কোনো ওয়ারিশ সূত্রে পাওয়া জমি, কোনো পারিবারিক জমি কিনলেন, আপনি যার অংশ কিনলেন তার ভোগ দখল দুই তিন অংশের পরে, অর্থাৎ রাস্তা বা ক্যানেলের দুই তিন অংশের পরে, অথচ সে দেখাচ্ছে কিংবা দালাল দেখাচ্ছে আপনি রাস্তার ক্যানেলের পাশে জমি কিনছেন, এমনও হতে পারে। তো সেদিকে আপনি নজর দিবেন। জমিটা রেজিস্ট্রি হওয়ার পরে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, বাউন্ডারিটা দিয়ে নেবেন। বাউন্ডারি দিলে কি হবে, অনেকে ভাবতে পারেন যে বাউন্ডারি দিয়ে কি হবে, চারপাশে চারটা খুঁটি কেটে আমি ভোগ দখলে যাই, কিন্তু না, এ ভুল করবেন না। আপনি ইট বালু সিমেন্ট নিয়ে এসে মিস্ত্রি লাগাই দিয়ে সুন্দরভাবে বাউন্ডারিটা করে নেবেন। এই ইট বালু সিমেন্ট যখন আসবে তখন দেখবেন আবার নতুন কোনো সমস্যার সম্মুখীন হয়ে গেছেন।
এরকমই বিষয়গুলো, ঠিক এরকমই। আপনারা ভাবছেন, হয়তোবা অনেকে ভাবছেন যে কথাগুলো আসলে এগুলো তো আমরা জানি, বুঝি, এগুলো বলার কি দরকার, কিন্তু না, আপনি মনোযোগ সহকারে দেখুন এবং বাস্তবে প্রয়োগ করুন, আপনি উপকৃত হবেন। তো আমি ধরে নিলাম আপনার বাউন্ডারি দিতে কোনো সমস্যা হলো না, সুন্দরভাবে দিয়ে দিলেন। বাউন্ডারিটা দেওয়ার পরে আপনি জমিতে চাষাবাদ শুরু করবেন, অর্থাৎ এক কথায় ভোগ দখল। কোনো গাছ, আম গাছ, কাঁঠাল গাছ কিংবা কলা গাছ যেটাই পারেন লাগিয়ে দিবেন। আর যদি মৌসুমি ফসল আপনি চাষ করতে পারেন তো নিজে চাষ করবেন অথবা কাউকে দিয়ে চাষ করাবেন। তো বন্ধুরা, আজ এই বাউন্ডারি পর্যন্তই থাকুক, আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। পরবর্তীতে ঘর করার আগে কি কি করণীয় এই বিষয় নিয়ে একটি ভিডিও দেবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, আমার এই প্রসেসটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমি শুধু আপনাদের একজন বন্ধু হয়ে না, একজন খুব কাছের বন্ধু হয়ে থাকতে চাই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।